কালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর ফুলতলা থানা শাখার পক্ষ থেকে আহ্বান রাখতে চাই, আপনি রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলকে নিষিদ্ধ ঘোষণা করুন।
বিশ্বের জানালায় স্বাধীনতাগামী ফিলিস্তিনিদের নরকীয় হত্যাযজ্ঞে বিশ্ব মানবতা কেঁপে উঠেছে। ঠিক তখনই বিশ্ব বিবেকহীন জালিম শাসক হাসি তামাশার খোরাক বানিয়ে নবজাতক শিশু থেকে শুরু করে সকল বয়সী নরনারীদেরকে নিষিদ্ধ মারণাস্ত্র দিয়ে দুনিয়া থেকে প্যালেস্টাইনকে মুছে দেওয়ার গভীর চক্রান্তে লিপ্ত ইহুদিবাদী আগ্রাসন।
নেতানিয়াহু জবাব দে,
আমেরিকা জবাব দে।
ফুঁসে উঠেছে একটি দেহ একটি প্রাণ মুসলিম সম্প্রদায়। ওদের হত্যা, ওদের রক্ত মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে নিন্দা জানিয়েছে স্বাধীনতাগামী ফিলিস্তিনিদের নরকীয় হত্যার প্রতিবাদে। রক্তক্ষরণ হয়নি মোনাফেক, গাদ্দার আর মুসলিম নামের কিছু মুখোশধারী নরপশু শাসক গোষ্ঠী। আজ বাংলাদেশের প্রতিটি প্রান্তে প্রতিবাদ প্রতিরোধ মুখর পরিবেশে সকল শ্রেণী পেশার মানুষ এক সুরে এক কণ্ঠে বজ্রধ্বনি তুলেছে, আমি কে তুমি কে প্যালেস্টাইন ফিলিস্তিন। বাংলাদেশের রাজপথ কেঁপে উঠেছে প্রতিবাদ আর প্রতিরোধের ঝড়ে। মুসলিম বিশ্বের প্রথম কিবলা আল আকসাকে তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। তারা মুসলিম বিশ্বের প্রথম কিবলা আল আকসাকে শুধু ভাঙেনি, তারা ভেঙে দিয়েছে মুসলিম সম্প্রদায়ের হৃদয়। তারা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে মুসলিমদের প্রতিটি অন্তর। রক্তমাখা ফিলিস্তিনের জমিনে হাহাকার, চিৎকার, আহাজারিতে ভারী হয়ে উঠেছে হিংস্র দানব কসাই নেতানিয়াহুর বিবেকহীন আক্রমণে। ফিলিস্তিনিদেরকে গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে ছাত্রছাত্রীরা রাজপথে নেমে এসেছে। ইহুদি আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে এমন কথাই বলেছে, আমাদের জীবনের বিনিময় হলেও আমরা ফিলিস্তিনিকে স্বাধীন দেখতে চাই। নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর নিষিদ্ধ মারণাস্ত্র ব্যবহার করা যেমনভাবে মানবতা লঙ্ঘন, ঠিক তেমনই করে আজকের মানবতার ফেরিওয়ালারা চুপ করে মুখে তালাচাবি দিয়ে বসে আছে।
এটা অবশ্যই মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে।
মা বোনদের মধ্যে ইজ্জত নষ্ট করছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, বৃদ্ধদেরকে হত্যা করা হচ্ছে, অথচ জাতিসংঘ এ ব্যাপারে তাদের কোনো কথা নাই।
বাংলাদেশের রাজপথে প্রতিবাদ মিছিলের পরে বক্তারা বলেছেন, জাতিসংঘ নাকি জাতির মানবতা নিয়ে জাতির কল্যাণে কাজ করে, কিন্তু আজ মুসলিম জাতিকে হত্যাযজ্ঞে নিষিদ্ধ মারণাস্ত্র ব্যবহার করার পরেও জাতিসংঘ কোনো ভূমিকা রাখে নাই। বক্তারা আরও বলেন, ওআইসি দিয়ে আমরা কি করব, যে ওআইসি মানবতা রক্ষা করতে কোনো ভূমিকা রাখে না, যে ওআইসি নিরীহ ফিলিস্তিনির পাশে দাঁড়াতে কোনো পদক্ষেপ নেয় না, তাহলে আজকে আমরা বলতে চাই, পুতুল জাতিসংঘ ওআইসি মানবতা ফেরিওয়ালাদের দিয়ে কি হবে? কারণ আমরা মুসলিম, আমাদেরকে হত্যা করলে, আমাদের উপর অত্যাচার করলে জালিমবাজ বিশ্ব মোড়লদের চোখের কালো চশমা চোখেই থেকে যায়, কেননা মুসলিম বলেই কথা।
আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে কিভাবে তারা হত্যা করছে? কোথায় আজকের সে আরব লীগ? কোথায় আজকে জাতিসংঘ? কোথায় আজকের সে ওআইসি? আজকের শুধু নামে আমরা নিন্দা জ্ঞাপন করছি, ধিক্কার দিই এই সমস্ত। আমরা অবিলম্বে এই বিশ্ব থেকে এই সমস্ত সব জাতিসংঘ, সব আরব লীগ নিষেধাজ্ঞা দেওয়ার জন্য আহ্বান করছি।
অনেকেই মন্তব্য করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসে হিটলারবাদের বা হিটলারের ছবি প্রদর্শন করে এমন কথাই বলেছেন। সেদিন হিটলার যে সিদ্ধান্ত নিয়েছিল তা ছিল সমোপযোগী এবং কালজয়ী সিদ্ধান্ত। ইহুদিবাদ কতটা ভয়ঙ্কর, কতটা হিংস্র তা বিশ্ব এখন তাকিয়ে দেখছে ফিলিস্তিনি হত্যায়।
যে সকল অস্ত্র ব্যবহার করার জন্য আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ রয়েছে, সেই সকল অস্ত্রগুলোকে ব্যবহার করে ওখানে ছোট ছোট শিশুদেরকে হত্যা করা হচ্ছে।